আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? নাম কি?
শান্তা।
শান্তা, সুন্দর নাম। পরিবার কে কে আছে আপনার?
মা আছে আর ছোট ভাই।
বাবা নেই?
না,
কোথায় বাবা?
বাবা মারা গেছে।
মারা গেছে?
হুম।
ও, আপনি বড় না?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই?
না।
কেন?
অভাব।
অভাব?
হুম।
তো অভাব হলে কি বিয়ে শাদী হয় না নাকি কবুল হয় না?
যৌতুক চায় যে, যৌতুক তো দিতে পারি না।
টাকা পয়সা চায় না?
হুম।
আহা, কষ্টের জীবন। কই থাকেন মাকে নিয়ে?
নিজের বাড়িতেই থাকি।
কোন জায়গায় বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুরের মেয়ে, সুন্দর জায়গা।
হুম।
আচ্ছা, কি কাজ করেন?
মাদ্রাসায় রান্না করি।
মাদ্রাসায় রান্না করেন। নিজে মাদ্রাসায় পড়েন না?
অল্প।
অল্প পড়ছিলেন।
হুম।
ছোট ভাই কি লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
বাসায়।
আপনার মা কি করে?
মা অসুস্থ।
বাসায় পড়ে থাকে না?
হুম।
ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি, আমি হেল্প সহযোগিতা চাই না, আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে সারা জীবন দুঃখে সুখে, এই জন্যই আইসি।
সারা জীবন সুখে দুঃখে থাকার জন্য আশেপাশে নাই মানুষ?
আছে, তারা তো যৌতুক চায়।
যৌতুক চায়।
হুম।
তো যৌতুক চাইলে কেমন হইব বিয়ে শাদী? টাকা পয়সা নাই, যৌতুক দিতে পারেন না?
না।
ভালো। তো এখন কি করতে চান তাহলে? যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে শাদী করতে চায় বিয়ে বসবেন না?
হুম।
আপনার বাড়ি তো চাঁদপুর, যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
বয়স বেশি হোক কম হোক কোনো সমস্যা নেই, আমি টাকা পয়সা চাই না, আমি চাই একটা ভালো মনের মানুষ।
ঠিক আছে, বলছি আপনার বাড়ি তো চাঁদপুর, এখন দেশের যে কোনো মানুষ আপনার পাশে যদি দাঁড়ায় বিয়ে শাদী করতে চায় হবে?
হুম। দেশের মানুষ পাশে থাকলে আরো বেশি খুশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন? না আমি বলে দিতাম?
বলতে বলতে পারবো না, আমি স্ক্রিনে দিয়ে দিব না।
আমি আচ্ছা, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমার কাছে দিচ্ছেন নাম্বারটা।
হুম।
দর্শক, এই যে কি যেন নাম, শান্তা না?
হুম।
শান্তার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01986637915। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01986637915। এটা হচ্ছে শান্তার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা শান্তা, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হুম, আলহামদুলিল্লাহ চেষ্টা করব।
আর কিছু বলবেন?
না ভাই, যেন খারাপ নিয়ত নিয়ে কেউ ফোন না দেয়, এতটুকুই বলার।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শান্তার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।